চলে এসেছি আজকে আবার পরিযায়ী গল্প নিয়ে আপনাদের সামনে। প্রায় শেষের দিকে আজ গল্প, আগামীকালই শেষ হয়ে যাবে। আজকে হবে সেভেন্থ এপিসোড। এখন পরপর রাউন্ড শুরু হবে এবং সেই রাউন্ডের সাথে সাথে বিভিন্ন আর্টিস্টদের বিভিন্ন রকমের বিভিন্ন জনারের সব গান উঠে আসবে। সেই গানগুলোকেও আমাকে এক লাইন করে হলেও গেয়ে যেতে হবে, নাহলে ব্যাপারটা তো ঠিক জমবে না, না কবিতা কবিতা শোনাবে। সেজন্য আমি একটু টেন্সডও বটে। শুরু করছি আজকের গল্প। টেলিভিশনের পর্দায় ভেসে এলো লাইভ মিউজিক চ্যানেলের গান নিয়ে খেলার প্রথম রাউন্ড। সবার পরিচিত বিখ্যাত নায়ক জিজো এই গানের অনুষ্ঠানের সঞ্চালক এগিয়ে এলো। আজ থেকে শুরু হচ্ছে গানের জগতের সবচাইতে বড় রিয়েলিটি শো গান নিয়ে খেলা। আমি প্রথমেই ডেকে নেব সন্তোষপুর কলকাতা থেকে আগত লাবণ্য চ্যাটার্জিকে। লাবণ্যকে বেশ সত্তরের দশকের নায়িকাদের মতো সাজানো হয়েছে। ভারী সুন্দর দেখাচ্ছে কিন্তু আপনাকে, একদম তনুজার মতো। লাবণ্য এ কদিনে বেশ গ্রুমড হয়ে গেছে, শুধু গানেই নয়, চলনে বলনেও। ও খুব মিষ্টি করে হেসে বলল, thank you. কি গান গাইছেন বলুন? আমি ইমতেহান ছবি থেকে লতাজির গাওয়া রোজ শাম আতিথি গাইব। সবাই ক্ল্যাপ দিয়ে উঠল। লাবণ্য একবার চারদিকটা দেখে নিল। নবীন প্রোডাকশন কন্ট্রোল রুমের মনিটরে বসে মনে মনে ভাবল, কাকে খুঁজছে লাবণ্য, আমাকে কি? জাজ শান্তপন মিত্রের গলা শোনা গেল, নিন শুরু করুন। লাবণ্য একটু কেঁপে উঠল। মাইক্রোফোনের সামনে এসে দাঁড়ালো, চোখ বন্ধ করল। আলো নিভে গেল মঞ্চে। একটা স্পটলাইট এসে ওর ওপর পড়ল। চারদিকে ঘন নীল আলোয় ভেসে গেল মঞ্চ। নবীন মনে মনে বলল, কামন লাবণ্য, ফাটিয়ে গাও। লাবণ্য গান ধরল, লা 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 रोशामाती थी मगर ऐसी न थी, रोज रोज घटा छाती थी मगर ऐसी न थी, रोज शाम आती थी मगर ऐसी न थी, रोज रोज घटा छाती थी मगर ऐसी न थी। ये आज मेरी जिंदगी में कौन आ गया, रोज शाम आती थी मगर ऐसी न थी, रोज रोज घटा छाती थी मगर ऐसी न थी। মঞ্চে উপস্থিত সমস্ত বিচারক মণ্ডলী, পার্টিসিপেন্টস, ঘোষক রীতিমতো মন্ত্রমুগ্ধ হয়ে গেল ওর গানের জাদুতে। জিজোকে দেখা গেল আবার মঞ্চে। এর পরের পার্টিসিপেন্ট দিল্লির থেকে অঙ্কিত বানসাল। কি গাইছেন বলুন? বাই the way, আপনি বাংলা বোঝেন তো? হ্যাঁ, আমার মা বাঙালি আছে। আরে না, কি শোনাচ্ছেন? কিশোর কুমারের গাওয়া কলেজ কাল ছবি থেকে। प्यार मांगा है तुमसे ना इनकार करो, प्यार मांगा है तुम्ही से ना इनकार करो, पास बैठो जरा आज तो इकरार करो, प्यार मांगा है तुम्ही से न इनकार करो। এর পরের প্রতিযোগী রায়গঞ্জ থেকে এমিলি রয়। সে ধরল, বাবুজি ধীরে চলনা, প্যার মে জরা संभलना, हाँ बड़े धोखे हैं बड़े धোকে है इस राह में, বাবুজি ধীরে চলনা। লাবণ্য গান শুনতেই শুনতে মাঝে মাঝেই সুখে ভেসে যাচ্ছিল। ওর মনে হচ্ছিল এমন সুখও আমার পাওনা ছিল। এর পরের প্রতিযোগী বর্ধমান থেকে কুহক বাসু গাইল, জড়ো আর ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি, আমি কুড়িয়ে নিয়েছি, যদি ওই মুক্ত আংটি করি, ওই মুক্ত আংটি করি, করবে তুমি কি? জড়ো আর ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, খসে পড়েছে।
দূরের ঘরটার থেকে পুরো স্টেজটাই দেখতে পায় নবীন। মাঝে মাঝেই চোখ লাবণ্যর দিকে চলে যাচ্ছে। নেক্সট পার্টিসিপেন্ট বাংলাদেশ থেকে আগত জিৎ, চলে আসুন। কি গাইছেন আজ? আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। লাবণ্যর দু চোখে জলের ধারা নামল, কিন্তু এই বুকের গভীরে কোনো দলা পাকানো কষ্টের থেকে বের হয়ে আসা নোনা সাগর নয়, এ যেন একটা মিষ্টি সুখানুভূতির পাহাড়ি ঝর্ণা। সবার হাততালিতে একসময় ঘোর কাটে লাবণ্যর। ঘোষকের গলা গমগম করে উঠল, এবার আমি বিচারক মণ্ডলীকে অনুরোধ করব আপনারা আপনাদের নম্বরগুলো পরপর ঘোষণা করুন। প্রথমে জানতে চাইব আমাদের প্রথম পার্টিসিপেন্ট লাবণ্যকে আপনারা কত নাম্বার দিলেন? সন্তপন মিত্র দশ, বাপ্পাদা ten out of ten, Anubhav Sen দশে দশ, থার্টি আউট অফ থার্টি। দুর্দান্ত পারফরমেন্স প্রথম রাউন্ডে লাবণ্যর। পিসিআর রুমে মনিটরের সামনে বসে নবীন উত্তেজনায় ফুটছে। হঠাৎ ঘাড়ে একটা হাত পড়ল। হ্যাঁ রে, তুই ঠিক আছিস তো? একদম অরিন্দম দা, কোনো চাপ নিও না। একটা কলেজ ক্যান্টিনে ছেলেমেয়েরা সব আড্ডায় মশগুল। নেহা চেঁচিয়ে উঠল, এই কালকের গান নিয়ে খেলাটা দেখেছিস? বাকিরা একসাথে চেঁচিয়ে বলল, হ্যাঁ। রৌনক বলে উঠল, ওই মেয়েটার কি গলা রে! প্রিয়ার ঠেলে সরালো রিতমকে। ফার্স্ট মেয়েটা তো রে, কি যেন নাম? পাশ থেকে প্রান্তিক গম্ভীর গলায় বলল, লাবণ্য চ্যাটার্জি। নির্ঝর বলল, গানটাও কতদিন পর শুনলাম। তনুজা আর বিনোদ খান্না ছিল নায়ক নায়িকা।
তুই তো আবার পুরনো দিনের গান ভালোবাসিস, প্রিয়া খোঁচালো। পুরনো দিনের কথা আর সুর পারবে নাকি তোদের আজকের দিনের গীতিকার আর সুরকাররা বানাতে? কেন, যে সমস্ত জাজেরা এসছেন তারা কেউই ভালো নন? রৌনক সিগারেটটা ধরাতে ধরাতে বলল, ভালো, তবে পুরনোদের ধারে কাছে আসতে পারবে না। ওনারা নিজেরাই তো কতবার স্বীকার করেছেন এ কথা। ঝাঝা করে ইনস্ট্রুমেন্ট বাজালেই তো আর গান হয় না, মিউজিক হয়। সেগুলো শরীর নাচায় ঠিকই, তবে বুকটায় ধাক্কা মারতে পারে না। নেহা বলল, শুরু হলো তোদের রোজকার নামচা, ঝগড়া তোরা করবি, সে যে ইস্যুই হোক না কেন। তবে এখন থেকে আমি বেট লাগাতে পারি, যদিও ফার্স্ট রাউন্ড সবে শুরু হলো, ওই মেয়েটা না ফাইনালে উঠবেই, প্রিয়া জোর দিয়ে বলল। নেহা একটু গলে গিয়ে বলল, হ্যাঁ আমি কিন্তু লাস্ট ছেলেটার জাস্ট প্রেমে পড়ে গেছি। কি গাইলো, চৌদবি কা চাঁদ হো या আফতাব হো, जो भी हो तुम खुदा की कसम লাজবাব হো। আহা আহা, এই এটা কততম হলো? পাশ থেকে মুখ বাড়িয়ে রৌনক বলল, এই মোটেই না, আমি কারো প্রেমে পড়ি না, আমার প্রেমেই সবাই পড়ে। শোন না, এই ছেলেটা একটু পাতা লাগা না, কোথায় থাকে, প্রেম করে না সিঙ্গেল? ইস, ও যা বলবে আমি তাই করব। হুম, কাকিমাকে গিয়ে বলতে হচ্ছে। প্রিয়া চুলটা প্যাঁচাতে প্যাঁচাতে বলল, কালই মাকে আমি বলে দিয়েছি, খালি তো বিয়ে বিয়ে করো, পারবে এই ছেলেটাকে জামাই করে আনতে? এই তুই কি সত্যি সিরিয়াস ওকে নিয়ে? প্রিয়া বলল। এই নির্ঝর, গানটা ধর না রে। নেহা নির্ঝরের পিঠে খোঁচা মারল। অফিসে সৌনক নিজের টেবিলে কাজে ব্যস্ত। হঠাৎ পাশের টেবিল থেকে দত্তবাবু বলে উঠলেন, কি গুরু, বউ গান নিয়ে কি গাই খেলায় কি গাইছে বলনি তো? কার বউ? সৌনক ক্যাবলার মতো জিজ্ঞেস করে বসল। আরে রং নিও তো নিও না তো আর, আমি তো চিনিই না তোমার বউকে, তুমি তো আর কোনোদিনও আলাপ করিয়ে দাওনি। আমার বউ বলল ওরা নাকি এক পাড়াতেই থাকতো আগে। একে একে বাকিরাও সৌনকের টেবিলে এসে ওকে ঘিরে ধরল। সমাদ্দার বলল, তুমি কোনোদিনও বলনি তো তোমার বউ এত ভালো গান জানে? আরে না, এই অনারে জমিয়ে আজ একটা পার্টি হয়ে যাক। আরেকজন বলে বসলো, তাহলেই হয়েছে, হ্যাঁ সৌনক যা হাড় কিপটে, চারটে ছোলা আর ঝালমুড়ি ছাড়া কিচ্ছু জুটবে না। তার থেকে বাবা চাঁদা তুলেই পার্টি হোক, বউয়ের ভয়ে ন মাসে ছ মাসে তো একদিন খাই, আজ একেবারে জমিয়ে খাবো। সৌনকের অস্বস্তি ক্রমেই বাড়ছিল।
কি ব্যাপার, তুমি অমন কইরা মুখ লুকাও কেন? তুমি জানো তো যে তোমার বউ গান গায়? সেন্দার চাচা ছোলা কথা। জানবে না কেন? বউ বাড়িতে নেই, বিছানা ফাঁকা, জানবে না? উহু, ওর মুখ যেন অন্য কথা কয়। সেন্দার অভিজ্ঞ চোখ ওকে জরিপ করতে থাকে। সৌনক তোতলিয়ে বলে উঠল, না না মানে জানবো না কেন, হ্যাঁ আমার ও ভালো গান গায় তো। কাল প্রোগ্রামটা আমার দেখা হয়ে ওঠেনি। কেন, তুমি কোন মহাকাজে ব্যস্ত আছিলা যে নিজের বউয়ের প্রোগ্রামটা দেখলে না? আজ দেখব। কটায় যেন? সাড়ে নটায় না? সময়ের স্রোত তার নিজের মতো করেই এগিয়ে চলে, এগিয়ে চলে গান নিয়ে খেলার পরপর রাউন্ডও। আজ কোয়ার্টার ফাইনাল রাউন্ড। লাবণ্য এ কয়েক মাসে অনেকটাই পরিণত। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী নবীন আর লাবণ্যর খোলামেলা দেখা সাক্ষাৎ কিছুই হয় না, শুধু মাঝে মধ্যে হোয়াটসঅ্যাপে কথা হয়, বিশেষ করে যেদিন যেদিন লাবণ্যর গান থাকে সেদিন। সঞ্চালক জিজু এগিয়ে এলো। আজ থেকে শুরু হয়ে গেল কোয়ার্টার ফাইনাল রাউন্ড। এই রাউন্ডের প্রথমেই আমি ডেকে নেব youngest participant of this competition ললিতকে। ললিতের গান আপনারা সবাই এতদিন শুনেছেন, দেখি আজ কি শোনায় আপনাদের। কি শোনাচ্ছিস আজ বল? মুকাদ্দার কা সিকান্দার ছবি থেকে ও সাথী রে। তা কার উদ্দেশ্যে গাইছিস? কারোর উদ্দেশ্যেই না, জাজদের উদ্দেশ্যে। মারবো টেনে মাথায় এক চাটি। তুই এনাদের ছাড়া বাঁচতে পারছিস না? এনাদের মধ্যে কে তোর সাথী? সবার মধ্যে হাসির রোল ওঠে। ঠিক আছে, বাচ্চা ছেলে তাই ছেড়ে দিলাম। মা বাবা এসছেন? হ্যাঁ। আপনাদের ছেলেকে এখানে দেখে কেমন লাগছে? কি বলছে ওর বন্ধু বান্ধবরা? সবাই খুব খুশি, আশা করে আছে। বাবা গর্বের সাথে বললেন। কে আশা করে আছে? ওর সাথী? না না, সে তো বোধহয় এখনো আসেনি। নে গান ধর, তোর সাথী চলে আসবে। ও সাথী রে তেরে বিনা ভি ক্যা জিনা, তেরে বিনা ভি ক্যা জিনা, फूलों में गलियों में सपनों की गलियों में, फूलों में गलियों में सपनों की गलियों में, तेरे बिना कुछ कहीं ना, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना।
জাজদের বিচারে পয়েন্ট উঠল twenty seven out of thirty. পরের প্রতিযোগী বাংলাদেশ থেকে আগত জিৎ। কি গান শোনাচ্ছ আজ? আপনাদেরই এখানকার শহর ব্যান্ডের গান, যখন নীরবে দূরে। আরে না, তোমার জীবনে কে নীরবে এসে দাঁড়িয়েছে? এখানে বলে ফেলো, বাবা মাকেও শুনতে পাবে না। এখনো কাউকে তেমন পাইনি। খোঁজ চলছে? হ্যাঁ। ফাটিয়ে আওয়াজ, দেখো চলেও আসতে পারে পথের বাঁকে। গান শুরু হয়। যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে তোমায় ছুতে যাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা, তোমায় ছুতে যাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা। খেপে ওঠে নবীন মনিটরে বসে। চোখ চলে যায় মূল মঞ্চ থেকে পাশে থাকা অপেক্ষমান প্রতিযোগীদের দিকে, যেখানে সাদা শিফন শাড়ি আর জুঁই ফুলের সজ্জিতা লাবণ্য বসে। গান শেষ হতে নম্বর ভেসে উঠল স্কোরবোর্ডে twenty eight out of thirty. এর পরের প্রতিযোগী লাবণ্যকে ডেকে নেব আপনাদের সামনে। তুমি আজ এমন শ্বেত বসনে সেজেছ যে, কি গান শোনাচ্ছ আজ? লতাজির গাওয়া জুই সাদা রেশমি জোছনায়। চলো তোমার গানের সাথে সাথে আমরাও ভেসে যাই রেশমি জোছনায়। স্টেজের লাইট নিভে গিয়ে সুন্দর মায়াবী জোছনায় ভরে গেল মঞ্চ। লাবণ্য গান ধরল আর ঝুপ করে ডুয়ার্সের সেই রাত নবীনের চোখে নামল। জুই সাদা রেশমি জোছনায়, জুই সাদা রেশমি জোছনায়, গান আর গল্পে রাত কেটে যায়, বসো না ঘাসের গালিচায়, তোমাকে মন খালি চায়, বসো না ঘাসের গালিচায়, তোমাকে মন খালি চায়। একসময় সবার হাততালি শব্দে চমকে উঠল নবীন। অরিন্দমও আবার এসে নবীনের কাঁধে হাত রাখল। দেখিস রে, আমার শোটার টিআরপিটা যেন না কমে। Don't worry. হঠাৎ সৌনকের নাম্বার ভেসে উঠতেই কথাগুলি ফোন ধরে। হ্যাঁ দাদা বল।
লাবণ্যর সাথে একবার কথা বলাতে পারবি কথা? দাদা, বউ আর বই এই দুটো জিনিসকে না খুব ডেলিকেটলি হ্যান্ডেল করতে হয়। একবার হাতের বাইরে চলে গেলে ফেরত পাওয়া একটু মুশকিল হয়ে যায়। সরি দাদা, তোর রিকোয়েস্ট আমার পক্ষে রাখা পসিবল নয় রে। খুট করে ফোন রাখা শব্দ হয়। লাবণ্য সেমিফাইনাল রাউন্ডে পৌঁছতেই চারিদিকে হৈ হৈ পড়ে যায়। পরদিন সৌনক অফিসে যেতেই সমাদ্দার এগিয়ে এলো। গুরু, কপাল করে একখানা বউ পেয়েছিলে, কি গলা, সেই জন্যই বোধহয় আমাদের সামনে কোনোদিন আনোনি না, যদি ছিনিয়ে নি। সৌনক ক্যাবলা মার্কা একটা হাসি ছড়িয়ে দিল মুখে। সেন্দার যেন ইগলের চোখ। তোমার ব্যাপারটা কি কও দিহি? সেই দিনও দেখছি বউয়ের কথা উঠলেই তোমার মুখটা কেমন একটা সাদা ফ্যাকাশে হইয়া যায়। আইজও তাই। কই কিছু না তো, I am proud of her. সত্যি কইতাছ তো? দেখো, হ্যাঁ, সে কম্পিটিশনে পরে অন্য কারো হাত ধরে হুশ করে আবার মুম্বাই না চলে যায়। একটু যত্ন আত্মি কইরা রাইখো মাইয়াডারে, এমন রত্ন সবার ঘরে আসে না। সৌনকের চোখের দৃষ্টি স্থির হয়ে গেল। আজ এই পর্যন্তই, আবার কাল। আর বেশি নেই, আশা করছি আমার কালই শেষ হয়ে যাবে গল্প। হ্যাঁ, কালই শেষ হয়ে যাবে গল্প। আর একটু ধৈর্য ধরুন, দেখা যাক সেমিফাইনাল রাউন্ডে কে ওঠে। সেমিফাইনালে তো উঠেই গেছে লাবণ্য, ফাইনালে উঠতে পারে কি না, বা ফাইনালেও শেষ বাজিমাতটা কে করে। নমস্কার, শুভরাত্রি। আবার কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে।